আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, বেলকনিতে এসে দেখি আমার ফুল গাছে ফুল ফুটেছে, অনেক সুন্দর দেখতে লাগছে। এখন আমি বিছানাটা গুছিয়ে নিব। আজকে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিব। আমার হাজব্যান্ড সকালবেলা মাছ কিনে এনেছিল, শোল মাছ, সেগুলো আমার কাজের আপা করতেছে। এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। কাঁচা আম কেটে নিয়েছি, এখন আমরা সেটা মেখে খাবো। এইদিকে ডিম এনেছে, ডিমগুলো ধুয়ে নিব। আজকে আমার ভাইয়ের বাসায় দাওয়াত, কাজকর্ম করে সেই বাসায় চলে যাব।
গাইস, মামা আমাদের দাওয়াত দিয়েছে, সেখানে আমরা যাচ্ছি। চলো এখন দেখো কি এই যে দড়ি দিয়ে যাব, তাহলে চলো যাওয়া যাক। আমরা যাচ্ছি, চলো। গাইস, মামা বাড়ি চলে এসেছি।
ভাইয়ের বাসায় চলে আসলাম, এইখানে রান্না করছে। রান্না প্রায় শেষ হয়ে গেছে, শুধু ভাতটা চুলায়।
গাইস, এটা মজা করতাছি।
এখানে সব ভাই বোনেরা, ছোট বাবুরা খুব মজা করতেছে। এখানে আমার মামাতো ভাই বোনের ছেলে মেয়েরা,
ফুফাতো ভাই ফুফাতো বোনেরা সবাই দাওয়াত করছে শরীয়তপুরে, সবাই চলে আসছি। দুপুর টাইম হয়ে গেছে, কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করবো। সবাই একটু দেখবেন মনোযোগ দিয়ে, খুব ভালো লাগবো। সবাই আপুর জন্য একটু দোয়া করবেন, আর এই পেজটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।
এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছে, সবাই এখন খাবে।
এখানে আমার হাজব্যান্ড আর আমার দেবর এসে পড়েছে, তারা এখন খাবে। এখানে বসে পড়েছে আমার মামাতো ভাই, আমার বোন জামাই, আমার হাজব্যান্ড, আমার দেবর, সবাই একসাথে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষে চলে যাব বাসায়। সন্ধ্যার পরে চলে যাব একটু বাজারে কেনাকাটা করার জন্য।
গাইস, আমরা খেলা করতেছি, অনেক মজা লাগছে।
আমরা খেলতেছি, দেখেন অনেক খুব মজা। হ্যালো গাইস, দেখেন আমরা আবার খেলতেছি, দেখছেন আমরা অনেক মজা লাগতেছে।
চলে এসেছি বাজারে, ছেলের জন্য ফুচকা নিয়ে যাব। এটা হচ্ছে আক্তার ভাইয়ের ফুচকার দোকান। এখানের ফুচকা খুবই মজা। আমার ছেলের জন্য ফুচকা কিনে নিয়ে যাচ্ছি। এর ফুচকা খেতে আসবেন, বেশি বেশি খাবেন। এরপর চলে আসলাম বেকারিতে। এখান থেকে বিস্কিট কিনে নেব, রুটি, কেক এগুলো কিনে নিব। এখন চলে এসেছি বার্গার খেতে। এইখানের বার্গার অনেক মজা। আমাদের বার্গার চলে এসেছে, এখন আমরা খাবো। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ফার্মেসিতে। আমার ডায়াবেটিস মাপলাম, কিছু ওষুধ নিলাম, তারপর চলে গেলাম বাসায়। বাসায় চলে এসেছি, ছেলের জন্য ফুচকা এনেছি, এখন ছেলে বের করতেছে, সাথে মজা নিয়ে এসেছি, ছেলে এখন খাবে। আমার ছেলে ফুচকা পেয়ে অনেক খুশি। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।